প্রিয় বন্ধুরা, ফুডনগর কুল্লা ধামরাইয়ের একটি সরিষা ক্ষেতে বর্তমানে অবস্থান করছি। এই সরিষা ক্ষেতে সরিষাগুলো পেকে আছে, ছোট বিচিযুক্ত ফল, ধান গাছের মতো লম্বা হয়, এর বেশি আর হয় না। এই পাকার পরে এগুলো কেটে কেটে কৃষকরা সাজিয়ে রেখেছেন বিলের ভিতর শুকানোর জন্য। শুকানোর পরে শ্রমিকরা এগুলোকে নিয়ে পিটিয়ে পিটিয়ে এগুলোর থেকে বের করেন ক্ষুদ্র অতি ক্ষুদ্র দানা। এই দানাগুলোই সরিষা, যা থেকে আমরা তেল পেয়ে থাকি। খুব দামি একটি তেল, যার নাম সরিষা। এই সরিষা বের করার পরে যে অস্টেজগুলো বের হয় তা দিয়ে লার্কি হিসাবে ব্যবহার করা হয়, লাকড়ির চাহিদা পূরণ করে। দেখুন তাহলে সরিষা কিভাবে মাড়াই করা হয় এবং সরিষা শুকানো হয় এবং সরিষা কীভাবে খেতে পেকে আছে।